আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো ভাবলাম যে নদীতে এখন অনেক বেশি পানি, কি করা যায়। তো আমাদের ঘরে পুরানো পাঁচটা এরকম দারকি ছিল, তো পুরানো দারকিগুলা বের করলাম। তো বের করে দেখি যে অনেক শলা এরকম ভেঙে গেছে। তো কিভাবে করতে হয় আমরা জানিও না। তারপর যতটুকু পারলাম এতটুকু ভাবে কাজ করে মোটামুটি সম্পূর্ণ করলাম। তো নদীতে এই আপনার দারকিগুলা কি রকম ভাবে ফালাই, কিভাবে এটার মাছটা ধরে আর কিভাবে মাছটা পড়ে, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। সবাই একটু লড়ে চড়ে বসেন।
এটা হচ্ছে আমার বাঁশঝাড়। তো এখানে দারকির জন্য যে খুঁটিগুলো লাগবে সেই খুঁটি খুঁটিগুলো কাটার জন্য আসলাম। তো ভাবলাম যে আপনাদেরকে দেখাই। যাচ্ছি এখন আমার এই দারকিগুলা নদীতে ফালানোর জন্য। তো আসেন দেখাই দারকি আসলে কেমনে ফালাতে হয়।
আস্তে আস্তে দেখতে থাকেন আসলে দারকি আসলে কি রকম করে ফালাই আমি। প্রত্যেকটা দারকি ফালানোর একটা সিস্টেমটা অনেক বেশি সুন্দর। এখানে পরি মানে পরিবেশটা অনেক বেশি স্থির, শান্ত পানি, নদীতে বৃদ্ধি পানি, কিন্তু পানি অনেক শান্ত হয়ে আছে। তো দেখেন দারকিতে কেমন করে মাছ ফালাতে হয়। আর দারকির একটা বিষয় হচ্ছে, আগে দারকির ব্যবহারগুলা বাঙালি নদীতে আমরা দেখতাম অনেক বেশি চলট ছিল, কিন্তু এখন এই জিনিসগুলা দেখাই যায় না। ওই আসলে ওই চায়না জাল নামার পরে আসলে এই জিনিসগুলা অনেকটা উঠেই গেছে। তো আমার ঘরে পুরানো দারকি ছিল, দারকি দেখা যায় কিন্তু কিন্তু অনেক কম। আপনাদের ভিতরে মানে জীবনে এই দারকি দিয়ে কে কে মাছ মারছে তারা তারা একটু হাতটা একটু আলোক করে যাবে। দারকিতে মাছ মারার একটা মজা আছে, একটু প্যারাও আছে, মজাটাও আছে। কোথাও কিভাবে ফালাতে হয়, পানি অনেক বৃদ্ধি, এক এক জায়গাতে হেঁটা উঁচা এরকম ঝামেলা হয়ে আছে, কিন্তু তারপরেও অনেক বেশি মজা পাচ্ছি আমি। বিশেষ করে আপনাদেরকে এই ভিডিওটা দেখাতে পেরে একটু বেশি মজা পাচ্ছি।
সকালবেলা ঘুম ভাঙলো, তো ঘুম থেকে ভাঙার পরেই হুট করে মনে হলো যে এই আমরা না দারকিনা নদীতে পাতায় দিয়েছি। তো আসলাম, আসে ভাস্তেকে ডাকে তুললাম, ভাস্তে চল তাড়াতাড়ি চল। পরে আসে নৌকার তালাগুলা খুলে নৌকা নিয়ে আমি আর ভাস্তে সকালবেলা ওই পারের উদ্দেশ্যে রওনা করলাম। এই যে আমরা দারকির কাছে চলে আসলাম। আল্লাহ যেমনটা দেবে তাতেই খুশি, বেশি দিলেও খুশি, কম দিলেও খুশি, না দিলেও আলহামদুলিল্লাহ। দারকিতে আমরা তোলার পরে যেটা খেয়াল করছি সেটা হচ্ছে মানে পুঁটি মাছ আছে হচ্ছে আপনার অল্প কিছু, চিংড়ি মাছগুলা, নদীর চিংড়ি মাছ সেই স্বাদ, খালি আলু দিয়ে কুচি কুচি করে খালি পোলে খালি চটচটি রান্না করবে। যারা যারা আমার ভিডিও দৈনন্দিন দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে উৎসাহ দেবেন, তাহলে আরও বেশি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারবো।